আপনারা জানেন, পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের ফলে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তকারীরা দেশকে অস্থিতিশীল করার জন্য নানানভাবে চেষ্টা করে যাচ্ছে এবং যে কোনো ষড়যন্ত্রকারীকে মোকাবেলা করার জন্য আমরা নাসিরনগর থানা পুলিশ প্রস্তুত আছি। তারই প্রস্তুতি হিসেবে আজকে আমরা মহড়া দিয়েছি। নাসিরনগর আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যে কোনো মূল্যে যে কোনো অপশক্তিকে আমরা প্রতিহত করব।